ভিডিও শুরুর প্রথমেই প্রত্যেককে স্বাগত জানাচ্ছি উপাসনা ইউটিউব চ্যানেলে। আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটি হলো আপনার হাতে কোন রেখা থাকলে আপনার ভাগ্য কী ধরনের হবে। আমি আজকে হাতের একটি বিশেষ চিহ্ন নিয়ে আলোচনা করব। আপনারা প্রত্যেকেই জানেন যে হাতে বহু রকমের রেখা থাকে, কিন্তু আজকে আমাদের আলোচনা হাতের মধ্যভাগে এমন একটি বিশেষ রেখা, যে রেখাটি আপনার থাকলে অতি অবশ্যই আপনার ভাগ্য উজ্জ্বল হবে। অতি অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। আর আপনার হাতে যদি এই বিশেষ রেখাটি থাকে তাহলে অতি অবশ্যই নিচের কমেন্ট সেকশনে আপনার নাম এবং আপনি কোথায় থাকেন লিখে জানাবেন। এছাড়া আপনার মতামত অতি অবশ্যই লিখে জানাতে পারেন এই ভিডিওর কমেন্ট সেকশনে। তবে চলুন আলোচনার মূল পর্বে প্রবেশ করা যাক। তবে যারা প্রথমবারের জন্য আমাদের এই উপাসনা ইউটিউব চ্যানেলের ভিডিও দেখছেন তাদের কাছে একটি বিশেষ অনুরোধ, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যদি আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে চান বা আমাদের মেম্বারশিপ গ্রহণ করতে চান অতি অবশ্যই জয়েন বাটনটি প্রেস করতে একদমই ভুলবেন না। তবে চলুন শুরু করা যাক।
প্রিয় দর্শক বন্ধু, আপনারা একটি হাত দেখতে পাচ্ছেন, আর আমি এখানে আপনাদের কয়েকটি রেখা সম্পর্কে জানাবো এবং চেনাবো। এটি একটি সাধারণ হাত। আপনারা দেখুন এখানে কিন্তু রয়েছে আয়ু রেখা। আপনাদের সামনে দেখিয়ে দিচ্ছি, এটি হচ্ছে আয়ু রেখা। ভালো করে যদি আপনি দেখেন আপনি দেখতে পাবেন যে এই হাতের এইখানে একটি রেখা আছে এবং এইখানে এরকম একটি রেখা আছে। আপনি দেখুন ভালো করে দেখুন, রেখাটাকে যদি জোড়া হয় আপনি দেখুন ঠিক একটা এমের মতো অংশ দেখাচ্ছে। আপনার হাতের মধ্যে যদি এরকম এম চিহ্ন থাকে তাহলে আপনি জীবনে অতি অবশ্যই উন্নতি করবেন। এই রকম এম চিহ্নের হাত হয়তো সবার নেই, আপনারা যারা দেখছেন সবাই হয়তো এমনটা হাত দেখতে পাবেন না। তবে আপনাদের আত্মীয় পরিজন বা আপনার প্রিয়জনদের মধ্যেও কিন্তু আপনি এই রকম একটি হাত কিন্তু দেখতে পারেন। এছাড়া আপনাদের একটি বৃহস্পতির অংশটি খুব ভালো করে দেখায়। এখানে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন একটি হ্যাশ চিহ্ন তৈরি হয়েছে, দেখতে পাচ্ছেন একটি হ্যাশ চিহ্ন কিন্তু তৈরি হয়েছে। অর্থাৎ যেরকম হ্যাশ চিহ্ন হয় এইরকম কিন্তু হ্যাশ চিহ্ন তৈরি হয়েছে। বৃহস্পতির অংশে যদি আপনার এইরকম হ্যাশ চিহ্ন থাকে তাহলে কিন্তু অত্যন্তই শুভ বলে ধরে নেওয়া হয়। এছাড়া আপনাদের যদি আমি এই রবির অংশটি দেখাই, দেখবেন এখানে যদি আপনার একটি সরু লম্বা রেখা তৈরি হয়, যদিও এই হাতে নেই, তাহলে কিন্তু মানে যশ, খ্যাতি, প্রতিপত্তি কিন্তু দারুণভাবে বৃদ্ধি পাবে। আর এছাড়া এইটা হচ্ছে আপনার ভাগ্যরেখা। যদি ভাগ্যরেখাটি সম্পূর্ণ গোটা একটি হয় তাহলেও কিন্তু আপনার জন্যে যথেষ্টই ভালো সুফল পেতে পারেন। তবে এই হাতটির জন্যে ভাগ্যরেখাটি ভাঙা রয়েছে। আশা করি আপনারা অনেকটি বুঝতে পেরেছেন। যারা ব্যবসা করছেন তাদের জন্য বলি, ঠিক এই রকম একটি রেখা যদি আপনার হাতে চলে যায়, আমি যেমনটি দেখাচ্ছি আপনাদের, এইরকম একটি রেখা ধরুন এখান থেকে গেল বা এখান থেকে গিয়ে এই অংশে উঠল, তাহলে জানবেন আপনার জন্যে ব্যবসার জন্য অত্যন্তই শুভ। তবে আপনাদের হাতের মধ্যে এই চিহ্ন অর্থাৎ M চিহ্নটি যদি থাকে তাহলে কিন্তু অত্যন্তই শুভ। এবং এই যে বৃহস্পতি ক্ষেত্র, এটা হচ্ছে বৃহস্পতি ক্ষেত্র, এই বৃহস্পতি ক্ষেত্রের মধ্যে যদি হ্যাশ চিহ্ন থাকে এবং সামান্য মাংসল, আপনারা বুঝতে পারছেন এই জিনিসটি। তবে এইখানটা যদি ডাউন থাকে, অর্থাৎ শনি ক্ষেত্র যদি, এই যে শনি ক্ষেত্র ডাউন থাকলে কিন্তু আপনাকে নীলা অবশ্যই ধারণ করতে হবে। তবে শনির উপাচার, শনিবার দিন নিরামিষ আহার, এইগুলি কিন্তু খেয়াল করতেই হবে। আশা করি আপনারা বিষয়টিকে বুঝতে পেরেছেন, আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অতি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে পারেন এবং আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে খুব অল্প মূল্যে আপনারা আপনাদের ভাগ্য বিচার করাতে পারেন। সেক্ষেত্রে আমাদের প্রথম মেম্বারশিপ নিতে হবে এবং তারপর আপনারা আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করে অতি অবশ্যই খুব অল্প খরচে, মানে আপনাদের আসতেও হবে না, শুধু হাতের ছবি পাঠিয়ে আপনারা আমাদের কাছ থেকে ভাগ্য বিচার করাতে পারেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামী দিন অতি অবশ্যই আবার আপনাদের সামনে নতুন কোনো